অভিনয়ে সুযোগ দেওয়ার নাম করে প্রতারণার ঘটনা অতীতে সামনে এসেছে। টালিগঞ্জ বাংলা অভিনয় জগতের আখড়া হলেও অভিনয় প্রতারণার শীর্ষেও টালিগঞ্জ। করোনার অতিমারির সময় ওটিটি প্ল্যাটফর্মে অভিনয় করতে দেওয়ার নাম করে চুক্তি করে প্রথমে সাধারণ শুটিং ও পরবর্তীতে বোল্ড শুটিং করানো হতো। খাবারের সাথে নেশার ওষুধ মিশিয়ে তাদের অজান্তেই তাদের দিয়ে এই শুটিং করানো হতো। পরবর্তীতে সেই ছবি দিয়েই ব্ল্যাকমেলিং। এমন একটি মামলায় পাঁচজন অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ড দিল বারাসাত জেলা আদালত।
এরা যেটা যেটা জেনারেলি করতো সেটা হচ্ছে এরা বিভিন্ন মহিলাদের অভিনয়ে সুযোগ দেওয়ার নাম করে সিরিয়াল, বিশেষ করে প্যান্ডামিকের সময় ওয়েব সিরিজে অভিনয় করার সুযোগ দিয়ে এরা ওদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নিয়ে যেত, নিয়ে গিয়ে এগ্রিমেন্ট করতো। টালিগঞ্জে এদের একটা অফিস ছিল, সেখান থেকে এগ্রিমেন্ট করতো। তারপরে এদেরকে প্রথমে নর্মাল শুটিং, তারপরে বোল্ড শুটিং করাতো। বোল্ড শুটিংটা ওরা বিভিন্নভাবে করাতো। কোনো কোনো ক্ষেত্রে আমাদের এভিডেন্সে উঠে এসেছে যে ফুলকপির ঝোলের মধ্যে সিডেটিভ ড্রাগস মিশিয়ে এদেরকে একে অজ্ঞান করে রেখে ওই সময়ের মধ্যে সেক্সুয়াল মেডিসিন দিয়ে ওকে তারপর শুটিং হয়েছিল। তারপরে ও জানতে পারে রাত্রি আটটা সাড়ে আটটার পরে যে ওকে নিয়ে শুটিংটা হয়। এইপরে কখনো কখনো এই প্যান্ডামিকের মধ্যে এখন গাড়ি ঘোড়া বন্ধ ছিল, বকখালিতে নিয়ে গিয়ে জোর করে মেয়েদেরকে দিয়ে এই ধরনের শুটিং হয়েছিল, এরকমগুলো করেছে। করে তারপর ওরা ব্ল্যাকমেলিং স্টার্ট করে যে আরও করতে হবে, নাহলে এগুলোকে ভাইরাল করে দেওয়া হবে। আলটিমেটলি ওই ভিডিওগুলো বিভিন্ন অ্যাপে, বিশেষ করে সিঙ্গাপুর বা পৃথিবীর বিভিন্ন অ্যাপে এগুলো আপলোড হয়ে যায়। আপলোড হয়ে যাওয়ার পরে এরা যখন জানতে পারে বা এদের কাছে লোকাল লোকরা কেউ অ্যাপ্রোচ করে ভিডিওটা নিয়ে যে আমার সঙ্গে রাত্রে সেক্স করো, নাহলে কুড়ি হাজার টাকা দাও, নাহলে এটা পাড়ার মধ্যে সবাইকে দিয়ে দেবো। এদের মধ্যে যখন এরা সাক্ষী দিতে আসে, একজনের উত্তরবঙ্গে ঘর পুড়িয়ে দেওয়া হয়, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, কাউকে খুব রিপিটেডলি সতেরোটা ফোন নাম্বার থেকে থ্রেট করা হয়, এই জিনিসগুলো ছিল। তো আমরা চেয়েছিলাম হিনিয়াস এবং পানিশমেন্টের জন্য প্রেয়ার কোর্টের কাছে। কোর্ট আজকে সমস্ত দিক শুনে, সব উভয় পক্ষ শুনে ওকে ওদেরকে থ্রি সেভেন্টিতে দশ বছর পানিশমেন্ট দিল এবং অন্যান্য সেকশনগুলোতে সাইবার অ্যাক্ট যেগুলো ছিল, অর্থাৎ sixty six E, sixty seven A, এগুলোতে তিন বছর করে সাজা দিল এবং তিনটে সেকশনে এদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে এবং এক লক্ষ টাকা আলাদাভাবে ক্ষতিপূরণ দিতে হবে। এইগুলো সব আর এই পানিশমেন্টগুলো সব কনকারেন্টলি চলবে। ছজনের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, অভিযোগ কারিনি আমাদের কোর্টে আলটিমেটলি আমরা আনতে পেরেছি চারজনকে। বাকি মানে বহু সংখ্যক ভিকটিম আছে, কিন্তু সবাইকে আনা যায়নি, কেউ ভয়ে বা বিভিন্ন কারণে এরা কোর্ট অব্দি এসে পৌঁছাতে পারেনি। যারা চারজন এসছে তাদের মধ্যেও অনেককে থ্রেট করা হয়েছে, কারোর বাড়ি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এইরকম পরিস্থিতিতে এই মামলা কন্ডাক্ট হয়েছে।
ডেটটা যদি একটু বলুন, কত তারিখে?
এই মামলাটা শুরু হয়েছিল মার্চ দু হাজার একুশে এবং আজকে কমপ্লিট হলো।
New Town police.
না, এটা বিধাননগর সাইবার পিএস।
ওকে।